আমি মূর্তিটা নিজের থেকেই করেছি, শুধু এই অভয়া নয়, অভয়ার যে আরজিকরের ঘটনা ঘটলো তার আগেও কিন্তু বহু ঘটনা ঘটছিল, নারীদের উপর অত্যাচার হচ্ছিল এবং এখনও তো হচ্ছে, আমরা সবাই দেখছি। ফলে আমি অন্তর থেকেই কাজটা করেছি, ওটা আমায় কেউ বলেনি যেটা করো। তারপরে আমি কাজটা করার পর এই জুনিয়র যে ডক্টররা যেভাবে আন্দোলন করছেন শিরদাঁড়া সোজা করে, আমি সেই সময় ভেবেছিলাম ওনাদের হাতে তুলে দেবো কাজটা, এবং তার আগে ওনারা আমার ওই কাজটার ছবি দেখেছেন, ছবি দেখে ওনারাও চেয়েছিলেন কাজটা। আমি ভেবেছিলাম ওনাদের হাতেই দেওয়াটা ঠিক হবে, ওটাকে আমি কোথায় রাখবো। তারপরে ওই ডক্টররাই সিদ্ধান্ত নেন, জুনিয়র ডক্টররা, যে ওটা আরজি করে বসানো হবে এবং বসানো হয়েছে। সেটা বিশেষ করে বর্তমান যে সময় চলছে, যেভাবে মায়েদের ওপর অত্যাচার নেমে আসছে, নারীদের উপর অত্যাচার নেমে আসছে, সেটা যে কোনো শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ না কিছু করে, যে কোনো শিল্পী বলুন, সাহিত্যিক, কবি, না কিছু করে পারে না। এবং বহু মানুষ কিন্তু নেমেছেন। আমরা রাত দখলে দেখেছি, অতি সাধারণ মানুষ থেকে সমস্ত মহিলারা রাস্তা নেমেছে। সেই মুখগুলো দেখলে বোঝা যায় যে সেই সময় সবার মনের পরিস্থিতি কী ছিল। সমস্ত দল ঝান্ডা ফেলে দিয়ে তারা সবাই নেমেছে। ফলে আমি একজন সাধারণ শিল্পী হিসেবে আমি এই কাজটা করেছি। এই সময়ের কান্না, এই সময় যে নারী জাতির ওপর অত্যাচার চলছে এবং পৃথিবীতে মানে শুধু ভারত মানে আমাদের রাজ্য নয়, সারা ভারতবর্ষ, গোটা বিশ্বে শিশুদের ওপরে মানে যেভাবে অত্যাচার নেমে আসছে, নারীদের ওপর অত্যাচার নেমে আসছে, এটা একটা মানে শুধুমাত্র আরজিকরের মানে আরজিকরের ঘটনা নয়, এটা একটা প্রতীকী, আরজিকরের অভয়ার মতো নয়, এটা একটা প্রতীকী স্কাল্পচার। সেইটার মধ্যে নারী জাতির ওপর যে অত্যাচারকে আমি তুলে ধরার চেষ্টা করি। যখন মৃত্যু সে মানে একটা মানুষ যখন জানছে না যে তার মৃত্যু কখনই আসছে, সে একটা মন নিয়ে সারা রাত ধরে মানুষের সেবা করেছে, সুন্দরের চর্চা করেছে যে মানুষটা, তাকে তো একটু পরেই তাকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। যখন সে বলছে তার শেষ মুহূর্ত, তখন কি সেই মূর্তি কখনো সুন্দর দেখতে সুন্দর হবে আমার মনে হয় না। সে সময় তিল তিল করে তার শেষ চেষ্টা বাঁচার তীব্র আর্তনাদ সেটাই থাকে, সেটা কখনো পেলব হয় না আমার কাছে, আমার মনে হয়। তাই আমি এটাকে এই যে কান্নাটা যাতে মানুষের কাছে পৌঁছয় সেইটা আমি চেষ্টা করেছি। যখন একজনকে হত্যা করা হচ্ছে তখন তো তার কান্না শুনতে পাচ্ছি না আমরা, পরে জানছি। আমি চেষ্টা করছি সেই কান্নাটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার।